কিতা খবর বউ কা, বালা নি?
আলহামদুলিল্লাহ, ভালা আছি। কিতা অবস্থা ভাতিজা?
ভালো কা। আমি তো আইছলাম আরেকটা কথা জিগাইবার লাগি তোমারে কা। ওই যে আমরা বনভুতুরাটা দেখা, ইটা লইয়া অত যায় ঝামেলা, তা এক কাগজের উপরে আরেক কাগজ কিতা কা, আমি কুছতা বুঝতে পারছি না।
এটা কিছু অসৎ তহসিলদার আছিল, হ্যাঁ, কিছু এই যারা এই বিষয়ে কাগজপত্র নিয়ে যারা দায়িত্বে আছিল কাগজপত্রের, এরা ওই কিছু টেহার বিনিময়ে কিছু কিছু মানুষরে কাগজপত্র বানাই দিছে, পর্চা, বেড়া লাগাইবার লাগি, মাইল লাগাইবার লাগি।
হ্যাঁ।
জাগাটা কিন্তু পয়লা আছিল চারজন জমিদারের, আর কিছু সরকারেরও আছিল। এই জায়গাটার মধ্যে 75 একর জায়গা আছিল, বর্তমানে কাটতে কাটতে 45 একরের মতন আছে। কোনো কোনো কাগজের মধ্যে দেখায় 30 থেকে 31 একরের মতন আছে। আর টেহার বিনিময়ে তহসিলদারের মাধ্যমে আর এসিল্যান্ড অফিসের কিছু লোকের মাধ্যমে জাল দলিল বানাইয়া পর্চা বানাইলিছে। বানাইয়া অনেকে আছে এমনি জোরপূর্বক দখলে আছে, আর অনেকে ওই জাল দলিল, জাল পর্চার মূলে মালিক আছে। তবে বনমুতুরা এটা যারা প্রকৃত মালিক অইছে, আবার যারা প্রকৃত মালিক, এরা কয়জন গেছে এই জায়গাত? তেমন একটা মানুষ গেছে না আমার জানা মতে। হয়তো দুই চারজন কি কুচিত কাচিত কয়েকজন মানুষ গেছে। তবে একটা মাইল লাগাই দিয়ে গেছে এই যারা ওই ইটে করছে। এখন ইটার ইতিহাস তো অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। এক সময় আমরার সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী মমিন সাহেব, ওনার নেতৃত্বে আরেকজন চেয়ারম্যান সাহেবের কাছ থেকে আমাদের এলাকার এবং সরকারি কিছু কর্মকর্তাও আছিল এই চেয়ারম্যানের পক্ষে। এদের মাধ্যমে এই জায়গাটি এরা দখল করছিল, করার পরে ধান চাষ করত, সব মিলাইয়া এটা ভাঙ্গি আনছে আমাদের ওই সাবেক চেয়ারম্যান সাহেব মোহাম্মদ আলী মমিন সাহেবে। ওনার নেতৃত্বে এলাকার মানুষ কাফন মিছিল দিয়া এই বনমুতুরাটা আনছিল সাধারণ জনগণে মিলিয়া। আর সেই জায়গাত বর্তমানে কিছু মানুষ এখন জোরপূর্বেও আছে এই জায়গা দখল করে, কিন্তু এলাকাবাসীর উদ্দেশ্যে এটা আনা হয়েছিল। সব মিলাইয়া এরা সকল মানুষই এটা ব্যবহার করতো। কবরস্থান, হেলার মাঠ, গরু বাছুরের খানা জন্যই আনা হয়েছিল।
এখন যারাই এটা করছে, মানে টেহার বিনিময়ে এই মাইটটা লাগাই গেছে, আমার বিশ্বাস এরা শান্তি হইতো না কোনোদিন।